তো welcome to teacher YouTube channel. তো আজকে পনেরোই আগস্টে তোমরা সবই জানো সব। তো আজ আমাদের এখানে পতাকা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ হচ্ছে সব। আজ খুশির দিন পনেরোই আগস্ট। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে বলবে কমেন্ট করে। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেন বন্ধুরা। আজকে খুব খুশির দিন, চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা শেয়ার করে দেবেন বন্ধুরা ভিডিও ভালো লাগলে। চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা সব বাচ্চারা লাইন দিয়ে দিয়েছে সব। এবার আমাদের ক্লাবে তোলা হচ্ছে। এই যে আমাদের সব মাচা, এই মাচা সব আমরা সব থাকি, সব মাচা, এই জন্য মাচা সামনে তোলা হচ্ছে। এটা আমাদের ক্লাব, দেখতে পাচ্ছেন। সব বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ ব্যাপার, আজ পনেরোই আগস্ট বলে কথা।
এইটা এই দইটা আগে টানলে ফুল আগে পড়বে, আগে এটা ধরে টেনে এরকম করে তুলে তারপরে এই দইটা টানবে। ভালো করে বলবি বন্দে মাতরম বলবি। আর এই দইটাও একজন ধর, এটা এখন টানবি না কিন্তু, আগে ওইটা টানবি।
তো ছোটো ছোটো ভাই বোনদেরকে নিয়ে সব আনন্দ আজ খুব, দেখতে পাচ্ছ।
না এটা আমরা ধরছি, ওটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, এইটা ধরে তোরা তোল।
চলো হয়ে গেছে, ছেড়ে দাও।
এ জনগণ কর তোরা। এই স্যালুট করলি না তোরা? আগে স্যালুট কর তারপর স্কুল থেকে ওই দিকে তাকা।
এইদিকে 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 এই দেখো মুখে মুখ
পতাকা দিকে তাকা। সবাই এ কর, আমরা কর। নে বল জনগণ।
এরকম করে
একুচি
হাত জোড় করে
অবুজি
হাতলে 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 সবাই তাহলে
দে একটা ছড়া বল। হ্যাঁ রাজ লাস্টে চলে যায়। একজন একজন করে ছড়া বলে দাও সবাই বল। এই একজন একজন করে ফুল দে ওখানে।
হ্যাঁ ফুল দে
ছড়া বল।
কালা কচি বাবা
দাও ফুল দাও ওখানে, দে নমো করো।
আমার কালা কচি পালিয়ে আসতে
এই তো এই পেতে তো ফুল আছে তো এখনো। আরে এই পেতে তো ফুল আছে।
হ্যাঁ
গানটা স্কুলে করলি ওটাই কর।
হ্যাঁ।
না
এ সবাই চলো আমরা দেশের মাটি।
আমরা নিয়ে এলো না
এই ছড়া বল একটা।
ফোনটা দাও না বাড়িতে।
বলবে
বলো আতা গাছটা বলো দাও।
বল
জোরে বলো।
বলছি
ওরা আসবে, তুই বল, তুই বল, ওরা বলবে না, তুই বল।
বলছি হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, বুনু বলছে, বল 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 বল। দাঁড়া, ও বলছে।
দেশের মাটি বল।
বল, জোরে জোরে বল। বল কুচি।
এই সরে যা।
কুচি বল। বলবে না, ছেড়ে দাও তো। তাহলে সরে যা। কিচ্ছু দিবি না, লজেন্স ফজেন্স কিচ্ছু দিবি না।
সাইড প্লিজ।
কি বলবো?
তুই সরে যা। আতা গাছটা বলে দাও, আতা গাছটা বলে দাও, বলে দাও।
এই এটা বল বকা বক চড়াতে।
তোতা বাকি
কি করছিস?
মা একটা ডাক্তার কথা করে কেন বল?
বলো বলো। হুম, হয়েছে।
হ্যাঁ হাতলে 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 নে এবার তোরা বল সবাই একসাথে।
দেশের মাটি সত্যেন্দ্রনাথ দত্ত, মধুর চেয়েও আছে মধু সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হারা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি, শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নীরমহলের জ্যোৎস্না লিপি বুলায় পায়ের উপর কাঠ, নাগের বাগের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় কালে
শেষ হয়নি এখনো।
এ রীতি দাঁত বার করাচ্ছে।
আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি, মৌরি ফুলের মাল্য মাথায় নীলা গন্ধে মাথায় পায়ে জড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আদ্যপাটি, নারিকেলের গোপন কোষে অন্ন পানি জোগায় কলভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি, সে যে গো নীল পদ্ম আখি, সেই তো নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে ঘুচায় প্রাণের কান্নাকাটি।
রীতি বলবে একটা কি না?
নমস্কার।
হাতলে হাতলে হাতলে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোটো ছোটো ভাইজিরা বোনেরা কত সুন্দর ছড়া বললো, কেমন হয়েছে ছড়া বলবে কমেন্ট করে বন্ধুরা, দেখতে থাকো।
এবার কালো কচু একটা বলবে।
আর একটা বলবো।
এখনো এখনো বাকি আছে ছড়া, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা।
হ্যাঁ একটা বলবে। এদিকে, হ্যাঁ এদিকে দাঁড়া, ওই ছাড়তে দাঁড়া।
ও কুচিকে দেবো না একটাই থাক, সামনে বছর আবার একটা বল।
এ কালো কচু
সামনে বছর মুক্তির কথা বলবো, কিন্তু আমার জুতা কয়
তুই একাই বল, তুই একাই বল কুচি। এ রূপা, এ না একা বলবি না?
সরে যা কুচি, একা বললে মজা নেই।
এসো, আমি লজেন্সটা দিচ্ছি।
ওই চান করেনি।
না ধরো।
তো বন্ধুরা এই পর্যন্ত আমাদের ছড়া ছিল,
এ যে যে নিবি এদিকে দাঁড়া।
তো কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। ছোটো ছোটো ভাইজিরা বোনেরা ছড়া পছন্দ বললো, খুব ভালো ছড়া।
একটা করে চকলেট দিবে, একটা করে, এ একটা করে যা।
আমাদের দেওয়া হচ্ছে এখন লজেস বিস্কুট দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
টুকু দিইনি মাঠে সবাই কাজে গেছে, বউগুলো তারা দিয়েছে।
আমি নাচ যাদের বিস্কুট পাবো। এ কুচিকে দাও, এই এই বাচ্চাগুলোকে দাও তো।
একে ধর, একে ধর,
ওই হাত পাততে হয়।
আমার এখানে পতাকা সেই
এদিকে সবাই লজেন্স নিয়েছিস?
তো এইখানে শেষ করলাম বন্ধুরা ভিডিওটা। আর বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে সব। তো এটা হচ্ছে পাটনা ভুঁইয়াপাড়া, আমাদের পনেরোই আগস্টের পতাকা তোলা হলো, দেশ স্বাধীন, দেখতে পাচ্ছেন। চলো এখানে শেষ করলাম ভিডিও।